Welcome friends, আজকে সব থেকে বড় খবর, সব থেকে বড় আনন্দের দিন। মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছে fifty percent DA আগে মিটিয়ে দিন, তারপর আপনাদের কথা শুনবো। পুরো আপডেট যতটুকু জানতে পারলাম, সংগ্রামী যৌথ মঞ্চের নেতা মাননীয় ভাস্কর ঘোষ সোশ্যালে জানিয়ে দিয়েছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ আসাতেই ডিএ মামলার সুপ্রিম কোর্টে যে খেলা চলছিল, তারিখ পে তারিখের যে বেসাতি চলছিল, সংগ্রামী যৌথ মঞ্চে নিজেদের বক্তব্য রাখতে এসে তার মিথ আগেই পাল্টে দিয়েছে। আজকে আবার প্রত্যাশিতভাবে সেই গেম পাল্টে দিল। আজকে মহামান্য সুপ্রিম কোর্টে দুপুর দুটোই ডিএ মামলা নির্ধারিত থাকলেও মাননীয় বিচারপতিদ্বয় ঠিক করেন লাঞ্চের আগে ডিএ মামলা শুনবেন। পুরোটাই সঙ্গে থাকুন, আজকের অত্যন্ত মূল্যবান এই ভিডিওতে পুরোটাই শুনবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার পুরোটাই জানাবো এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। যে খবর উঠে আসছে যে মাননীয় বিচারপতিরা যে দুটোই সময় ছিল মামলাটা, সেই সময় তারা ঠিক করেন যে লাঞ্চের আগেই মামলাটা শুনবেন এবং সেই মতো লাঞ্চের ঠিক আগের মুহূর্তেই ডাক পড়ল এই রাজ্যে ডিএ বঞ্চনার বিচার পর্বে। সেই সুবর্ণ দিন আজকে সমস্ত সরকারি কর্মচারীরা যারা ছিল আদালতে তারা প্রত্যক্ষ করেছেন এবং আগের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা বজায় রেখে রাজ্যের সিনিয়র আইনজীবী মাননীয় অন্য মামলায় অন্য মামলাতে আবার ব্যস্ত থাকার কারণ দেখিয়ে মামলাটাকে পিছিয়ে দেওয়ার আবেদন করেন যথারীতি এবং সাথে সাথেই কর্মচারী পরিষদের আইনজীবী পি এস পাটিওয়ালা, সংগ্রামী যৌথ মঞ্চের সিনিয়র আইনজীবী মাননীয় গুরুকৃষ্ণ কুমার স্যার, নচিকেতা যোশী, সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, কনফেডারেশনের আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ইউনিটি ফোরামের আইনজীবী মাননীয় করুণা নন্দীরা একযোগে আদালতে রাজ্যের আবেদন বিরোধিতা করে জানালেন যে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন, তাই এই মামলার দ্রুত নিষ্পত্তি প্রয়োজন। এরপরে রাজ্যের আইনজীবীকে মাননীয় বিচারপতি মৌখিক নির্দেশ দিয়েছেন যে আগে কর্মচারীদের প্রাপ্য বকেয়া ফিফটি পার্সেন্ট মিটিয়ে দিন, তারপর আপনাদের কথা শুনবো।
রাজ্য তার ভাঁড়ে মা ভবানীর কথা বললেও মাননীয় বিচারপতিদ্বয় মামলার গুরুত্ব এবং কর্মচারীদের কষ্ট অনুধাবন করে দ্রুত এই মামলার নিষ্পত্তির জন্য আগামী শুক্রবার অর্থাৎ একদিন পর এই পরবর্তী দিন স্থির করেছেন এবং পাশাপাশি রাজ্যের বরিষ্ঠ আইনজীবীকে সেদিন সশরীরে বা ডিজিটাল মাধ্যমে শুনানিতে উপস্থিত করতে নির্দেশ দিয়েছেন, নচেত মামলার নির্দেশ আইনজীবীকে পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন। আজকের আদালতের মৌখিক নির্দেশ লিখিত নির্দেশের কপিতে লিপিবদ্ধ হবে না বলেও আদালত জানিয়েছেন। তবে আজকে রাজ্যের সকল কর্মচারীরা এটা নিশ্চিত হলেন যে সুপ্রিমে এই মামলা খারিজ হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। পরিশেষে সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্য সরকারের কাছে জানতে চাইছে যে কর্মচারীদের অধিকারকে বঞ্চিত করার জন্য বিভিন্নভাবে সতেরো বার ডেট পিছাতে কত টাকা খরচ হয়েছে রাজ্য সরকারের কাছে, সেই তথ্য জানার অধিকারে এই এই কথা রাজ্যের মানুষের কাছে তা জানাতে হবে এবং কাল বিলম্ব না করে এই তথ্য প্রকাশ করা হোক বলে সংগ্রামী যৌথ মঞ্চ দাবি করেছে। তবে সবথেকে যেটা আজকে আনন্দের খবর শোনাতে পারলাম যে এই এসএলপি খারিজ হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনাদেরকে আজকের ভিডিওতেও বলেছিলাম যে একটা ফল দেখিয়ে, একটা বাতাবি লেবু দেখিয়ে বলেছিলাম যে এই ফলটা বড় হতে একটু টাইম লাগে, পাকবেই। সেই ফল আজকে আমরা হাতে হাতে পাবো, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। হ্যাঁ, প্রত্যেকটা সরকারি কর্মচারী, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত কর্মী সবাই এই ডিএ মামলার ফলাফল আমরা পাবো। অযথা কেউ চিন্তা করবেন না যে শুধুমাত্র সরকারি কর্মচারীরাই পাবে, এটা নয়, সবাইকে দিতে বাধ্য। অনেক কমেন্ট আমরা দেখছি যে সুপ্রিম কোর্ট রায় দিলেও রাজ্য সরকার সেই রায় দেবে না, মানবে না, দিয়ে দেবে না, তেমনটা কিন্তু নয়। আমরা নিজে কেস করেছি এবং আদালতের রায় মেনে রাজ্য সরকার অক্ষরে অক্ষরে সরকারি কর্মচারী বা মাস্টারমশাইদের সুযোগ সুবিধা মিটিয়ে দিচ্ছে। অতএব ডিএ মামলার যে ফল যখন আসবে, লিখিত অর্ডার যখন আসবে, দেখবেন রাজ্য সরকার সেই অর্ডার অক্ষরে অক্ষরে ইমপ্লিমেন্ট করবে। কেননা আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়, আইনের প্রতি ভরসা শ্রদ্ধা জানিয়ে আবারও বলছি, হবে হবে জয়, নেই কোনো ভয়। ডিএ মামলায় সবার সমস্ত অধিকার অক্ষুণ্ণ থাকবে। যেহেতু আমরা প্রত্যেকটা সরকারি কর্মচারী একই হারে ডিএ পাই, সরকারি কর্মচারীরা যা ডিএ পান, রাজ্যের সরকার পোষিত সরকার স্পন্সর্ড সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা একই হারে ডিএ পায়। সুতরাং রায় যখন আসবে এই ডিএর সবাই পাবে এবং এরিয়ার সমেত পাওয়া যাবে, এটা আশা রাখছি। এবং কতটা ফলাফল পাওয়া যাবে ডিএ মামলার সেটা আপনাদেরকে আগেই আমি জানিয়েছি। আমি শিবরাম সরকার, পরবর্তী আরও যখন আপডেট কোর্টের রায় হাতে আসবে আবার আপনাদের সঙ্গে আসছি। নমস্কার।